বন্ধু, ভুলে যেও না কখনো। যেখানেই থাকো, যেভাবেই থাকো, যেখানেই থাকো, যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু, ভুলে যেও না কখনো। একই পথে চলেছি, একই সাথে চলেছি, একই সুরে গেয়েছি গান, মিলেমিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেয়েছি গান, মিলেমিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, ভুলিনি তুমিও ভুলো না কখনো। বন্ধু, ভুলে যেও না কখনো। যেখানেই থাকো, যেভাবেই থাকো, যেখানেই থাকো, যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু, ভুলে যেও না কখনো।